প্রবাসীর ঝুলন্ত লাশ উদ্ধার করছে চট্টগ্রামের হাটহাজারী মডেল থানা পুলিশ। মোহাম্মদ হোসাইন উদ্দিন নামে এই প্রবাসীর ঝুলন্ত লাশ মিলেছে হাটহাজারী পৌরসভার আজিমপাড়া আইয়ুব ম্যানশনে। 3 মাস আগে প্রবাসী দেশ থেকে আসেন এবং এসে সস্ত্রীক এই ভবনের নিচতলায় থাকেন, কিন্তু পরিবারের সাথে সম্পর্ক ছিল না। এখন প্রবাসীর হোসাইন উদ্দিনের পিতা আব্দুল মালেকও এখানে রয়েছেন, আব্দুল মালেক, আব্দুল খালেকও রয়েছেন। প্রবাসী হোসাইন উদ্দিনের বাড়ি হাটহাজারীর উত্তর মেখল হাজী আজিজুল হকের বাড়ি। প্রবাসীর দুই সন্তানের মধ্যে হোসাইন উদ্দিন সবার ছোট। তবে কি কারণে আত্মহত্যা করেছে সেটা জানা যায়নি। বা যতটুকু আমরা শুনতে পেয়েছি যে তার লাশ এখানে ঘরে ঝুলন্ত অবস্থায় রয়েছে। যাকে দেখতে পাচ্ছেন, হোসাইন উদ্দিন। এখন তার লাশ উদ্ধারে হাটহাজারী মডেল থানা পুলিশের সাব ইন্সপেক্টর হাবিব এসেছেন। এবং বাবা নাকি দুই বা ততোধিকবার সেই হুসাইনকে প্রবাসে পাঠিয়েছেন। হাটহাজারীর উত্তর মেখল এলাকার বাসিন্দা হোসাইন উদ্দিন, উত্তর মেখল আব্দুল খালেকের কনিষ্ঠ পুত্র। এবং সম্ভবত বছর খানেক হয় সেই হোসাইন উদ্দিন বিয়ে করেছে এবং আপনারা দেখতে পেয়েছেন। আমরা হয়তো লাশের চিত্র দেখাতে পারবো না, পুলিশ লাশ উদ্ধার করবে, আমরা লাশের চিত্র দেখাবো না। পুলিশের উপস্থিতিতে এখন সেই ঘরে প্রবেশ চলছে। শুধুমাত্র স্থানীয় সাবেক মেম্বার এখানে বাবাকে যেতে দেয়া হচ্ছে। এই ঘরেই প্রবাসী থাকতেন সস্ত্রীক, তবে 3 দিন, 2 বা 3 দিন আগে হয়তো ইয়ে ছিল। প্রবাসী পিতা আব্দুল খালেক এখানে রয়েছেন। এই যে সামনে থাকা এই প্রবাসী, তার ঝুলন্ত লাশ রয়েছে, আমরা সেখানে প্রবেশ করছি না। আমরা যতটুকু জানতে পেরেছি, 2 থেকে 3 দিন আগে এখান থেকে তার স্ত্রী চলে যায় এবং 1 বছর আগে প্রবাসী বিয়ে করে এবং ঘরে থাকতো না। এবার যে দেশে এসেছে প্রবাসী, সেটাও কিন্তু বাবাকে জানায়নি, বাবাই মাত্র এসেছে। আসলে সেখানে যাওয়ার পরিস্থিতি নেই।
দুঃখজনক বিষয়। হাটহাজারী পৌরসভার আজিমপাড়া আইয়ুব ম্যানশনের নিচতলায় প্রবাসী তার স্ত্রীর সাথে থাকতো। তবে কি কারণে এই ঘটনা ঘটেছে, এটা জানা যায়নি। আমরা সবার সাথে হয়তো কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পুলিশ এখন লাশ উদ্ধার করছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন থানা পুলিশের উপস্থিতিতে সে লাশ উদ্ধার চলছে। থানা পুলিশের সাব ইন্সপেক্টর হাবিব, তিনি সঙ্গে ফোর্স নিয়ে এসেছেন। আমরা লাশের বীভৎস চিত্র বা ঝুলন্ত লাশ দেখানোর কোনো অবকাশ নেই বলে আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করছি। প্রবাসী মোহাম্মদ হোসাইন উদ্দিন, বয়স 27 থেকে 30, আইডি কার্ড অনুযায়ী 30, সংযুক্ত আরব আমিরাতে দুইবার গিয়েছিল, বছরখানেক আগে বিয়ে করেছে। এই কথাটা তার পিতা আমাদেরকে জানিয়েছেন। তবে এবার যে দেশে এসেছেন, সেটা প্রবাসী নাকি তার বাবাকে জানায়নি। এবং আজকে এখানে ঘরের যারা মালিক আছেন, মালিক পক্ষ যখন দরজা বন্ধ দেখলেন, তখন বারবার ডাকার পরও দরজা খুলে নেই। পরবর্তীতে পার্শ্ববর্তী ইয়া থেকেই জানালা দিয়ে সে প্রবাসীর ঝুলন্ত লাশ দেখতে পায় এবং 999-এ কল দেওয়া হলে থানা পুলিশের সাব ইন্সপেক্টর হাবিব তিনি আসেন, এসে পুলিশ আসেন এবং বাবা এবং এই এলাকাবাসীর উপস্থিতিতে তার লাশ উদ্ধার করা হচ্ছে এখন। আমরা এ বিষয়ে জানার জন্য চেষ্টা করব যারা আছেন। প্রবাসী বিয়ে করেছেন 1 বছর আগে, এমনটা আমাকে জানিয়েছেন। প্রবাসীর নাম মোহাম্মদ হোসাইন উদ্দিন, 3 মাস আগে দেশে আসেন। হুসাইনের বাড়ি Hathazari মেখল ইউনিয়নের উত্তর মেখল হাজী আজিজুল হকের বাড়ি, হাজী আজিজুল হকের বাড়ির এই প্রবাসী। আজ থেকে 2-3 দিন আগে সম্ভবত, এখানে যতটুকু জানতে পেরেছি, স্ত্রী চলে যায়। এবং আমরা প্রবাসীর কোনো চাচা, একজন চাচাতো ভাই আছে, চাচাতো ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। প্রবাসীর চাচাতো ভাই, সর্বশেষ কি কথা হয়েছে বা কি অবস্থায় দেখতে পেয়েছেন, একটু বলবেন।
2 হইতে 3 দিন আগে আঁর হাছে গিয়ে, আঁর হাছে যাইয়েরে হদ্দে, চাচতো ভাই, আঁর কিছু টিয়া তাইলে দে। আঁই চাচতো ভাই, আঁত্তু তো টিয়া নেই। তো ইয়ান হইয়ে ন মাতে থেকে ন মাতে, চাচতো ভাই, আঁই রাতে ঘুম যাই ন ফারি। আঁই দে হারন কি? হদ্দে আঁই চাচতো ভাই রাতে ঘুম যাই ন ফারি দে, হয়তো আঁর লাই হালো জাদু গইজ্জে, হয়তো হইলে হালো জাদু, হদ্দে চাচতো ভাই আঁই রাতে ঘুম যাই ন ফারি শুধু। তখন আঁই এক্কান হাজ গর, তুই এই ঘুম যাই ন ফাইলে বাড়িত চলি আই, বাসাত্তুন বাড়িত চলি আই, বাড়িত চলি আইনর ফরে যাই তুই আঁর চাচার হাছে যাইয়েরে, কইলা বাবার হাছে যাইয়েরে, ফোঁতরি মাফ চাগই, হয়তো ঢুকিত ফারে ঘরত মধ্যে। তো আঁর লাই সর্বশেষ ইদ্দুর হতা অই।
ওই অশান্তিতে রেখেছেন মানসিক?
বেশি মানসিক অশান্তির মধ্যে আছে।
আজ থেকে 2-3 দিন আগে। আপনার নাম?
মোহাম্মদ নঈমুদ্দিন।
মোহাম্মদ নঈমুদ্দিন, চাচাতো ভাই, তিনি বলছেন 2-3 দিন আগে দেখা হয়েছিল। এবং আপনি কত টাকা দিয়েছিলেন?
5000 টাকা দিয়েছিলাম কিছুদিন আগে।
টাকা পয়সা ছিল না, না?
যে টাকা পয়সা ছিল না, মানসিক অশান্তির মধ্যে ছিল।
যখন এসেছেন তখন কি স্ত্রী ঘরে ছিল নাকি স্ত্রী ঘরে ছিল না?
তখন স্ত্রী ঘরের মধ্যে ছিল।
ছিল না?
মানে এ বাসার মধ্যে ছিল। আমাকে বলছে বাসার মধ্যে আসো, ওরা বাসা চলে আসছে। আমি বলতেছিলাম, "তুই কবে আসছিস?" আজকে প্রথম দেখা হচ্ছে। তো বলতেছে, "আমার কিছুদিন হচ্ছে।" আমি, "কোথায় থাকিস?" বলতেছে যে কোনো একটা জায়গার মধ্যে থাকি, আমাকে ঠিকানা দেয় নাই।
প্রিয় দর্শক, পুলিশ লাশ উদ্ধার কার্যক্রম শুরু করেছে। যে যার লাশ উদ্ধার হচ্ছে, মোহাম্মদ হোসাইন উদ্দিনের চাচাতো ভাই, তিনি যেমনটা জানালেন, কদিন আগে দেখা হয়েছে, কালো জাদু করেছে বলে এই কথাটা আমাদেরকে জানাচ্ছে। আমরা উমর ফারুক, অত্র আইয়ুব ম্যানশনের মালিকের ছেলে। আচ্ছা, কি জানতে পেরেছেন বা কিভাবে এটা দেখতে পেয়েছেন, যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। জানতে পেরেছি আমি, এই ঘরটা উনি ছেড়ে চলে যাওয়ার কথা ছিল, তো আমি আরেকজনকে ভাড়া দিছি। ভাড়া দেওয়ার কারণে উনি যাচ্ছে কিনা ওটা কনফার্ম হওয়ার জন্য আমি ওনাকে ডাকতেছি, দেখতেছি দরজা বন্ধ। পরবর্তীতে ওইখানে গিয়ে দেখতেছি উনি ফাঁস লটকানো, ওই জানালা দিয়ে, পিছনের জানালা দিয়ে দেখতেছি। এই দরজা তোর ভিতর লক ছিল।
এই হচ্ছে বিষয়। কি এমনি মানসিকভাবে কি ভারাক্রান্ত দেখেছেন?
উনি রাত হলে এখানে এখানে ঘোরাফেরা করতো, ওইটা আমি দেখছি কয়েকবার। ওনাকে বলার পরও উনি বলতেছে, "এমনি আমি ঘুরতেছি", এইরকম বলতেছে আর কি।
একটু দেখতে টেনশনে ছিল।
টেনশনে ছিল, উনি অনেক টেনশনে ছিল।
আচ্ছা, যাই হোক, আমরা বাবার সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, সম্ভবত বাবার বিয়েতে মনে হয় বাবার মত ছিল না। সম্ভবত সে কারণে বাবা ঘরে না নেওয়ার পেছনে কারণ কি জানতে পেরেছেন বা কি শুনেছেন?
বাবা, ওনার বাবা নিয়ে নেই, সম্ভবত বিদেশ থেকে চলে আসছে, ওই জন্য দুইবার ভিসা লাগাই দিয়েছে।
বাবার টাকা খরচ
যে বাবার টাকা খরচ করে, ওই জন্য ঘরের মধ্যে যায়নি।
আচ্ছা, যাই হোক, যেমনটা আপনারা শুনতে পাচ্ছেন, আমরা বাবার সাথেও কিন্তু কথা বলার চেষ্টা করব। এখন লাশ উদ্ধার কার্যক্রম চলছে। থানা পুলিশ যেমনটা দেখতে পেয়েছেন, এই ঘরের দরজা ভেঙে কিন্তু প্রবেশ করেছে। আমরা স্থানীয় সাবেক মেম্বার কাইম ভাইকে একটু জানতে চাইব। কাইম ভাই, যতটুকু দেখছেন লাশ উদ্ধার করতে, লাশের অবস্থা কি দেখতে পেয়েছেন, যদি একটু বলতেন।
ধন্যবাদ আলী ভাই। এখন লাশের অবস্থা দেখে দেখলাম যে ও মনে হয় ফাঁসি আছে তো আরো 2 দিন আগে হয়েছে, 2 দিন আগে ফাঁসি হয়েছে। উনি থাকে দে প্রবাসী, কিন্তু দেশে আছে যে আমরা জানি না। হঠাৎ একদিন আমার সাথে হিসাবরে দেখা হয়, ওরা বাপসহ ও প্রবাস থেকে এসে একটা মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করছিল। বিয়ে করার পর থেকে উনি ওই বাড়িতে যায় না, ওদের ফ্যামিলিতে আসা যাওয়া নাই। তো এবার একদিন হিসাবে দেখা ওনার আব্বা আমার কাছে বলতেছে, ও দেশে বাইরের থেকে এসে এখানে এসে ওদের সাথে দেখা সাক্ষাৎ নাই, একটা মেয়ের সাথে বিয়ে করে তার সাথে সংসার করতেছে, ফ্যামিলির সাথে যোগাযোগ নাই। তা আজকে হঠাৎ শুনলাম ওর বাপ এসে বলতেছে হোসাইন নাকি ফাঁসি খেয়েছে। তাই এখন এসে দেখলাম ঠিকই উনি ফাঁসি খেয়েছে, উনি দীর্ঘদিন প্রবাসে ছিল। এখন বিস্তারিত কিভাবে কি জন্য ফাঁসি খাইছে, কেন ফাঁসি খাইছে বা ওনার স্ত্রীর সাথে কোনো ঝামেলা হয়েছে কিনা সেটা বলতে পারবো না। ধন্যবাদ আলী ভাই।
লাশের অবস্থা কিরকম দেখতে পেয়েছেন?
লাশের অবস্থা তো, লাশ তো এখনো ফুলে গেছে, মনে হয় ফাঁসি হয়ে 2 দিন হয়ে গেছে।
এরকম অবস্থা দেখতে
জি, এরকম অবস্থা আর কি।
সাবেক মেম্বার কাইয়ুম ভাই যেমনটা জানিয়েছেন, এখানে বাবা আছেন। আসলে আমরা একটু হয়তো বাবাকে যদি একটু আনা যায়, হয়তো একটু বাবার সাথে কথা বলা যায়। পুলিশের সাব ইন্সপেক্টর হাবিব, তিনি তার সঙ্গী ফোর্স নিয়ে লাশ উদ্ধার কার্যক্রম শুরু করেছে। হাটহাজারী পৌরসভার আজিমপাড়া, এখানে যে ভবন দেখতে পাচ্ছেন, তিনতলা বিশিষ্ট আইয়ুব ম্যানশনের নিচতলায় থাকতো। আমরা একটু বাবাকে একটু জানতে চাইবো।
সালাম আলাইকুম। আমার সাথে আজকে 3 মাস কোনো যোগাযোগ নাই। বিদেশ থেকে আইসা আমার ছেলে ওই মাইয়া যেটা বিয়ে করছে, এটা নিয়ে বাসা ভাড়া নিয়ে এখানে থাকে। আমি জানি না, কয়েকবার তো হইতে আসছিলাম এখানে, তো আর দেখা হয় নাই। ওর মা লইয়া আমি এখানে আবার তোয়াইলাম, লগত পাই নাই। তো আমার তো কোনো যোগাযোগ নেই। এই মনে করো আমি কি বলবো, আমার বলার কিছু নেই, আমার বলার কিছু
কয়বার বিদেশ পাঠিয়েছেন? কয়বার?
দুইবার, দুইবার ভিসা লাগাই দিছি, দুইবার ভিসা লাগাই দিছি। আমি দুইবার ভিসা লাগাই দিছি। বাড়ি থেকে টাকা পাঠাইছি আর কি। দুইবার ভিসা লাগাই দিতে আর 10 লাখ টাকা গেছে আমার। আমার আর বিয়ে করে তো আমারে বলে নাই, উনি নিজে নিজে বিয়ে করছে। মাইয়া এটা জানে, মাইয়ার তো বউ জানে, তার স্বামী স্ত্রী। আমি বলার কিছু নেই, আমি আর বলবো না, বলার কিছু নেই।
যে বাবা কষ্ট করে বিদেশ পাঠিয়েছে, টাকা পয়সা খরচ করে, আবার লাশ উদ্ধারের সময় বাবাই এসেছে, আর কেউ আসেনি। অর্থাৎ বাবা, চাচা ওরা এসেছে, শ্বশুর পক্ষের কোনো লোকজনকে আমরা দেখতে পাচ্ছি না এখানে। বাবারও মনে অনেক কষ্ট, এখানে সে কান্নায় ভেঙে পড়ছে। আমরা যখন দেখছি যে ছেলে এই কাণ্ডটা কেন করলো, বাবার মনে যেটা বললো আমাদেরকে, কষ্ট হচ্ছে যে অনেক কষ্ট করে বাবা পাঠিয়েছে বা বিয়ে শাদী করলেও বাবাকে বলেনি, এ নিয়ে বাবার মনে অনেক কষ্ট। আর সেই যার কথা বলছি, হুসাইন উদ্দিন, আর তারই লাশটা উদ্ধার করা হয়েছে। যে বাসায় হুসাইন উদ্দিন সস্ত্রীক থাকতো, সেখানে মৃত্যুকালে স্ত্রীও কিন্তু এখানে ছিল না। আমরা যতটুকু শুনতে পেরেছি, পার্শ্ববর্তী যারা থাকে, বলছে 2-3 দিন আগে নাকি স্ত্রীও চলে গেছে। এ হচ্ছে যে বিষয়।
এখানে পাবেল, এখানে জমিদারের ছেলে পাবেল আছে, একটু জানতে চাই, সর্বশেষ স্ত্রী কবে চলে গেছে শুনছেন?
এমনিতে সম্ভবত 3-4 দিন আগে হতে পারে। আমরা শিওর জানি না কখন চলে গেছে, এটা তো দরজা বন্ধ থাকে সব সময়। সম্ভবত 3-4 দিন আগে।
অর্থাৎ মৃত্যুকালে।
আমি তো দোকানে থাকি তো, আমি সচরাচর এগুলো দেখি না। অনেক বাসা তো সবাই আছে, কে কি করতেছে এগুলো তো আমরা দেখি না।
অথচ যে স্ত্রীর জন্য ঘর ত্যাগ করেছে, প্রবাস ত্যাগ করেছে, মৃত্যুকালে সেই স্ত্রীও পাশে নেই। আর কেন বা আত্মহত্যা করেছে সেটা জেনেছেন। এটা স্ত্রীর সাথে, নঈম ভাইকে জানতে চাইবো, স্ত্রীর সাথে কি কোনো ঝামেলা হয়েছে?
স্ত্রীর সাথে ঝামেলা হয়েছে কিনা জানি না, আমাকে বলছে 3-4 দিন আগে, আমার সাথে যেদিন দেখা হয়েছিল ও বলছে 3-4 দিন আগে শ্বশুর বাড়িতে চলে গেছে বউ, বউর বাপের বাড়িতে চলে গেছে, ওইটাই বলতে চাচ্ছি।
মৃত্যুকালে বউকেও পায়নি?
না, কাউকে পাইনি।
4-5 দিন হয়েছে।
এই যে একটা ভাইপো হারালেন।
ওই তাই বাড়িত গেছে তো আমি দেখি নাই, বিদেশ তো আইসি তো আমি দেখি নাই। যাই বলে হয়, মাইয়াফোয়ারে দেখা হোক গই ছেলে পেলে। এখন আমার চোখে পড়ে নাই। ও বড় যায় আর সন্ধ্যের সময় আবার চলি আসে ঘুরি গাড়ি রাইত 10টা 11টা অবধি।
তো পুলিশ লাশ উদ্ধার কার্যক্রম শুরু করেছে। লাশ উদ্ধারের পর আইনানুগ প্রক্রিয়ায় যা করণীয় তা করা হবে বলে আমরা থানা পুলিশের পক্ষ থেকে আমরা জেনেছি। এই ছিল সর্বশেষ। জানিয়ে রাখি, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার উত্তর মেখল ইউনিয়নের বাসিন্দা প্রবাসী, যাকে আপনারা এই ক্যামেরায় দেখতে পাচ্ছেন, মোহাম্মদ হোসাইন উদ্দিন, বয়স 27 থেকে 30, উত্তর মেখল এলাকার হাজী আজিজুল হকের বাড়ির আব্দুল খালেকের পুত্র, এবং সেখানে 3 মাস আগে হয়তো প্রবাস থেকে এসেছে এবং এসেছে। পুলিশ ছিল, পুলিশ এখন আমরা সে বীভৎস চিত্র দেখানোর অবকাশ নেই। পুলিশে লাশ উদ্ধার করছে। আব্দুল খালেকের দুই সন্তানের মধ্যে
এই ঘটনা ঘটাইয়ে দে মাইয়াফোয়ায়। মাইয়াফোয়া গিয়ে দে বলে তুন 2 দিন আজিয়ে। তইলে মাইয়াফোয়ায় ও আইস্যে দে আঁরে জানন ফরিবো। আঁর ফোয়া আইস্যে, তইলে আঁরে হঅন ন ফরিবো না? আঁর বাড়িত্তুন মাল টাল লইয়ে বস গেইয়ে দে নাইয়র। বাস এই জনের মধ্যে কি আঁই একবার যাই তার বাড়িত হই আইস্যি। আঁই হই দে, "তুঁই এইল্লা চলি কেল্লা আইলে? আঁর ফোয়া আইলে আঁরে ন হইবে না? আঁর লই আরো গরম অই গিয়ে গই।" তো বাস আঁই চলি আইস্যি সবর দিয়ে রাখি, কি হনর কিছু নেই।
বাবা তার ক্ষোভের কথা বলছে। তো এই ছিল সর্বশেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধারণা করা হচ্ছে হয়তো দুই বা ততোধিক দিনে হয়তো আত্মহত্যা করেছে, যেহেতু লাশ পচে গেছে, লাশ পচে গেছে এবং দুর্গন্ধ। মানি ব্যাগ পুলিশের কাছে দেন, সবগুলা পুলিশের কাছে দেন। পচে যাওয়ার কারণে দুর্গন্ধ এবং সেখানে থাকার সে পরিস্থিতিটুকু নেই। আমরা মহিলা পক্ষের কারো বক্তব্য পেলে ভালো হতো, যেহেতু এটা একটা আমরা লাইভ করছি, হয়তো মহিলা পক্ষের কারো সাথে যোগাযোগের কোনো সুযোগ নেই। আমরা পরবর্তীতে চেষ্টা করব মহিলা পক্ষের সাথে যোগাযোগ করার জন্য।
ফাঁসি হওয়ার পর হারিয়ে বাইরে।